নমস্কার, আজকে আমি এসেছি এই দিদিভাইয়ের বাড়িতে কিছু কয়েন দেখতে। তো সেই কয়েনগুলো আমি দেখছি, কিছু ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন আছে। এই কয়েনগুলো কমন কয়েন, কমন কয়েন, কিন্তু এই কয়েনগুলো আমি ওনাকে ওনার কাছ থেকে কিনবো। দিদিভাই, এগুলো কত করে রেট দিচ্ছি আপনাকে? ক টাকা রেট দিয়েছি? চার টাকা তো?
হ্যাঁ, দেবো দেবো, দেওয়ার জন্য তো ডেকেছি।
চার টাকা আপনি দেবেন তো? ব্যাস, তাহলে এই কয়েনগুলো আমি চার টাকা রেটে দিদিভাইয়ের কাছ থেকে কিনেছি। এবং কিছু পঞ্চাশ পয়সা আছে, এগুলো সব কমন ক্যাটাগরির পঞ্চাশ পয়সা, কিন্তু কিছু পঞ্চাশ পয়সা আছে। এই পঞ্চাশ পয়সাগুলো আমি ওনার কাছ থেকে পাঁচ টাকা রেটে সব কিনে নিয়েছি। কমন ক্যাটাগরির পঞ্চাশ পয়সা আমি পাঁচ টাকা রেটে ওনার কাছ থেকে পয়সাগুলো কিনেছি। দর্শক, কিছু পাঁচ টাকার কয়েন আছে, এই এই পাঁচ টাকার কয়েনগুলো ওনার কাছ থেকে আমি ডবল রেটে কিনেছি। পাঁচ টাকাটা দশ টাকা রেটে কিনেছি, কারণ কয়েনের কন্ডিশনগুলো দেখতে খুব ভালো, একদম মনে হচ্ছে ইউএনসি কন্ডিশন। দেখুন, এটা দু হাজার সালের একটা কয়েন আছে, কন্ডিশনটা এত ভালো যার জন্য ওনার কাছ থেকে আমি ডবল রেটে পয়সা কটা কিনেছি, মানে দশ টাকা রেটে পয়সাগুলো নিয়েছি। সেলুলার জেলের কিছু এক টাকা আছে, এফএসএস এর কয়েন, এগুলো এগুলো অনেকেই নিতে চায় না, কিন্তু আমি যেহেতু আমার পার্সোনাল কালেকশনের জন্য আমার কিছু কয়েন লাগে, ওর জন্য আমি এই কয়েনগুলো এই দিদিভাইয়ের কাছ থেকে কিনে নিয়েছি সব পাঁচ টাকা রেটে। আর আচ্ছা, নোট, এই নোটগুলোকে আপনি বিক্রি করবেন? এগুলো কমন নোট, যদি বিক্রি করেন বিক্রি করতে পারেন, আর যদি মনে করেন না আপনি বিক্রি করবেন, আপনার কাছে রেখে দিতে পারেন।
না, বিক্রি করার জন্য তো তো ডেকেছি, যদি খুব ইয়ে হয় তাহলে দেবো।
হ্যাঁ, এগুলো কমন নোট, এই নোটগুলো আপনি হয়তো সাত টাকা আট টাকা রেট পাবেন। কোনো কোনো রকম মানে এগুলো মার্কেটে আপনি বিক্রি করতে যাবেন, মার্কেটে কিনতে যাবেন, আপনাকে পাঁচ টাকা বেশি পাঁচ টাকা দেবে না, পাঁচ টাকায় রেট দেবে। কিন্তু নোটের কন্ডিশনটা ভালো আছে, কালেকশনের জন্য রাখবো আমি, এর জন্য আপনি সাত টাকা আট টাকা হয়তো এগুলো রেট পাবেন। যদি মনে করেন দেবেন আপনি দিতে পারেন, আর যদি মনে করেন দেবেন না তাহলে আপনি এগুলো রেখে দিতে পারেন।
দেবো, দেওয়ার জন্য তো একটু ডেকেছি।
হ্যাঁ, তাহলে যদি দেন তাহলে সেই হিসাবে আমি এটা হিসাব করব। এক দুই তিন চার পাঁচ, আপনাকে আমি আট টাকা রেটে দিলাম, পাঁচ আটে চল্লিশ টাকা, সাত টাকা বলেছে, আট টাকা রেটে এই কয়েনগুলো আপনাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। একটা বিদেশি পয়সা আছে, এই বিদেশি পয়সাটা যে ফিলিপাইন্সের, এই পয়সাটা কি আপনি দেবেন?
হ্যাঁ দেবো,
এটা আমি কুড়ি টাকা রেট দেবো।
ঠিক আছে।
এই পয়সাটাও আমি ওনার কাছ থেকে কালেক্ট করে নিয়ে নিলাম। আর যা পয়সা আছে দিদিভাই, এগুলো সব কমন ক্যাটাগরির পয়সা, এইগুলো আপনি অত রেট পাবেন না। তো যাই হোক, এই পয়সাগুলো সব আমি নিয়েছি, এই রেটে এখন হিসাব করে দিদিভাইকে সমস্ত পয়সাটা আমি ওনাকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা, অনেকে কমেন্টস করছেন যে আমি ফেক, মুখ দেখাই না কেন, এই ধরনের অনেক ধরনের কমেন্টস আমাকে করা হয়েছে, আমি ফেক। আপনাদের সামনে যে এসেছি কোনো ফেক
না, কোনো ফেক নেই, জায়গায় কোনো ফেকের কিছু নেই।
বা আপনার কাছে যে পয়সা পয়সা নিয়ে দেখতে এসেছি একদম পুরোপুরি নিরাপত্ত, যে কোনো ডুপ্লিসিটি নেই বা কোনো কিছু এই সমস্ত কিছু আছে?
না, কিছুই নেই, নিরাপদ, একদম ঘরের লোকের মতোই, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, ঠিক আছে, thank you. আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।